Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আবারও এসে পড়লাম আপনাদের সামনে একটা নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটি হলো সোহেল ভাই ইউটিউবের থেকে প্রথম ইনকাম পাইছে, সেই ইনকাম দিয়ে আমরা মামুনের জন্য মুরগি কিনতে যাব। তাহলে আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমরা কি করি। দেখে দেন আমরা রাস্তাতে যাচ্ছি এখান দিয়ে। এখানকার রাস্তাটা অনেক সুন্দর, পরিবেশটা ভালোই লাগতেছে। যেরকম আমরা পাহাড়ি অঞ্চলের দিকে এসে পড়েছি, আর আমরা এখান থেকে যাচ্ছি কালীবাজার, সেখান থেকে মামুনির জন্য আমরা মুরগি কিনবো। ফাইনালি আমরা বাজারে এসে পড়ছি। আর এখানে রাস্তাটা এতটা ভালো না, তাই আমরা সাইকেল দিয়ে যাচ্ছি না। আর সোহেল ভাই বিকাশ থেকে টাকা উঠাবে, টাকা উঠাইয়া পরে আমরা মামুনের জন্য মুরগি কিনবো। সোহেল ভাই এখন এখান থেকে টাকাটা উঠায় নিল, আর এখন আমরা খেতে যাব। সকাল থেকে না খেয়ে এসেছি। আমরা এখন হোটেলে এসে পড়ছি। হোটেলে এসে হোটেলওয়ালাকে জিজ্ঞেস করলাম পরিচালনা কিছু আছে আর কি না, কিন্তু হোটেলটা বললো আর কিছু নাই। আর আমার পুরি এত একটা পছন্দ না।
সোহেল ভাই বলতেছে এখন চুল কাটতে যাব খেয়ে। তো আমরা চুল কাটার দোকানে এসে পড়ছি। দেখি সোহেল ভাই লুক চেঞ্জ করতে পারে কি না এই পিচ্চি ছেলেটা। তো দেখেন দেখি কি করে। কাটা শেষ, এখন মুরগিওয়ালা দোকানে যাব, যে জিগাবো দুইটা মুরগির ছোট কত টাকা দাম হতে পারে। ভাই জিজ্ঞেস করলো যে দুইটা কক মুরগির দাম কত হবে, বেটা বললো 350 টাকা করে। এরপরে আমরা বললাম তাহলে মাপেন দেখি কত আসে কেজি হিসাবেই তো। পরে দুইটা মুরগির দাম আসলো 550 টাকার মতো। মুরগি দুইটা অনেক সুন্দরই লাগছিল, একই কালার দেখতে, দুইটারই ভালো লাগতেছিল। মুরগি দুইটা কিনা শেষ, এখন আমরা মুরগিটি নিয়ে বাসায় রওনা দেব। তো সোহেল ভাই একটু দেখে নিল মুরগিটি ভালো কি না, হাতে মাথায় ভালো মতন। আর দোকানদার তো জানেনই, খারাপ মারলে বলবেই ভালো, কেন আমরা কিনি। আমরা এখন বাসায় রওনা দেবো গাইস। তো আমাদের মুরগি কিনা তো ফাইনালি শেষ, আমরা এখন বাসায় রওনা দিতেছি। তো দেখেন এদিকের বাজারটা কিন্তু অনেক বড় সড়ো বাজার, ভিতরে অনেক মার্কেট আছে, কিন্তু আমরা ভিতরে যাই নাই কেন, ভিতরে অনেক কাদা প্যাক ছিল, তাই ভিতরে যাই নাই। এখন আমরা এই সামনে যাচ্ছি আর দেখি কি বড় বড় চাদর কেনার দিয়ে করতেছে। দেখেন এটা কিরকম, আমি সেটা জানি না, আপনারা যদি জানেন এটা কি কমেন্ট বক্সে বলে যান। আমরা বাসায় আইসা পড়ছি, এখন আমরা বাসার ভিতরে ঢুকবো, প্রবেশ করবো দেখি। আর সোহেল আমি বলতেছি মামনি হয়তো বাসায় নেই, তাই আমরা দেখতেছি সোহেল ভাই মামনি কি বাসায় আছে কি না। সোহেল ভাই গেটটা খুলতেছে, যে বলতেছে হয়তো বাসায় কেউ নাই। আমরা বাসায় ঢুকে দেখি, তো বাসায় ঢুকে দেখি মামুনি ঘরে শুয়ে আছে। সোহেল ভাই মুরগি দুইটা বাইর করতে যায় আর দেখে মুরগি একটা হাইকো বেরা দিছে, এরপরে হাইকে দিছে। এখন আর কি করার, এখন আমরা মুরগি দুইটা নিয়ে মামুনির কাছে যাচ্ছি। আর গাইস, আমাদের মতন যারা মামুনিকে ভালোবাসে থাকেন, চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
গাইস জানেন আপনারা কারো সাপোর্ট ছাড়া কেউ বড় হয় না। তো গাইস আমাদের চ্যানেলটিকে একটু লাইক সাবস্ক্রাইব করবেন। আর এখানেই আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব।